ভাই এই যে দেখেন ভাই থ্রি পিস আর থ্রি পিস ভাই, দেখছেন ওইখানে থান থান কালেকশন নিয়ে এখানে সব প্রোডাকশন হয়। মানে দেখেন ভাই থ্রি পিসের সমাহার দেখছেন, থ্রি পিস আর থ্রি পিস, লক্ষ লক্ষ পিস থ্রি পিস চেক করা হচ্ছে, প্লাস এই বাস করা হচ্ছে, লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, বাস
থ্রি পিস মেলার পক্ষ থেকে ভাইয়া দুই পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন ভাইয়া, এই যে কালেকশন ভাই, হ্যাঁ হ্যাঁ থান থান কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, থান ভাই চলে আসবে আপনাদের এখানে ভাই মাত্র দুই পিস।
দেখেন কেউ যদি এটার প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
একদম দেখেন, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
তো নতুন কালেকশন দেখতে চান অবশ্যই থ্রি পিস মেলার সাথে ভিজিট করবেন।
এই যে দেখেন আরেকটা দেখেন, খুবই গর্জিয়াস দেখেন একদম, দেখছেন লেটেস্ট মাল।
খুবই গর্জিয়াস গলার কাজ করা দেখেন, গলা এবং প্যানেলে কাজ কত গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই যে গর্জিয়াস তো ভাই সুতির ভিতরে।
জি এই যে দেখেন ফুল বডি একদম বোরিং এর কাজ করা থাকবে। এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ওরে ভাই দেখেন, দেখছেন অসাধারণ।
এই যে
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করেছেন ভাই। এগুলো কি এগুলো কি একদম নতুন কালেকশন নাকি ভাই এগুলো?
জি ভাই, একদম নতুন কালেকশন ভাই। এগুলা হচ্ছে আপনার জমজম সুইস পিকেলন যেগুলা বলে, হ্যাঁ এগুলা আরি কালেকশন, এগুলো আপনার সাদাবাহারে, হ্যাঁ সাদাবাহার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার বুটিক্সের যত আইটেম গুলো আছে, দেশীয় বুটিক্স, হ্যাঁ।
মাশাআল্লাহ, সব বুটিক্সের তাই তো ভাই?
আর এই পাঁচটা পুরোটা ইন্ডিয়ান কালেকশন।
এখানে সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই।
জি সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
তো এমনি তো কারা এখানে ভর্তি ভাই থ্রি পিসের ভাই? একদম দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে তাই তো ভাই?
জি ভাই।
ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলাদেশের চৌষট্টি জেলা সরাসরি আপনার সবাই কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
ভাই, ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর, এবং ইসলামপুরের বিখ্যাত market lion tower. Lion টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলে আমাদের সবটা দেখতে পাবে থ্রি পিস মেলা।
Lion Tower তাই তো ভাই?
যদি কেউ আসতে না পারে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
থ্রি পিস মেলা তাই তো ভাই? হ্যাঁ যোগাযোগ করে অবশ্যই আসুন ইনশাল্লাহ তাই তো ভাই?
জি
ভাই আপনি তো বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান ভাই, সর্বনিম্ন কত পিস বা কত টাকার হলে পাঠাতে পারবেন ভাই?
জি ভাই, সর্বনিম্ন সে দশ হাজার টাকা থেকে শুরু করতে পারবে ব্যবসা।
সর্বনিম্ন দশ হাজার টাকা করে তাই তো ভাই?
জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে আমি আপনার বুটিক্স দিয়ে শুরু করব ভাই।
হ্যাঁ বুটিক্সে তাই তো ভাই?
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ চার পিস করে।
এক পেটিতে চার পিস আছে তাই তো ভাই? চার পিস করে দেখেন।
সর্বপ্রথম আপনাকে আমি বুটিক্সের একটা সুন্দর কালেকশন দেখাই।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম দেখেন, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কেউ যদি এটার প্রাইস জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা বুকে কাজ করা তাই তো ভাই?
হ্যাঁ এটা বুকে কাজ করা থাকবে এবং প্যানেলে কাজ করা থাকবে।
বুকে কাজ করা, প্যানেলে কাজ করা দেখেন একদম নিখুঁত ভাবে,
হ্যাঁ আর এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
পাক্কা পাঁচ হাত নামাজেও না দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন হুম চারটে করে কালার দেখেন, এই
আর এটার সাথে থাকবে আপনার চারটা করে কালার। হ্যাঁ কেউ যদি চায় চার পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবে।
চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, শুরু করতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। জি তারপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা দাম জানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি অবশ্যই আরেকটা কালেকশন দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বুটিক্সের আরেকটা কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে। হুম এই যে দেখেন আরেকটা দেখেন, খুবই গর্জিয়াস দেখেন একদম, দেখছেন লেটেস্ট মাল।
দেখেন খুবই গর্জিয়াস গলার কাজ করা, দেখেন গলা এবং প্যানেলে কাজ করা, আর এটার পুরো ওড়না কাজ করা থাকবে এবং পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন পাঁচ হাত পাকা পাঁচ হাত নামাজ না তাই তো ভাই? নিচের প্যানেলও কাজ করা তাই তো ভাই?
জি প্যানেলও কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনাতে আবার সিকোয়েন্স নাকি ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, হুম হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সিকোয়েন্সের কাজ।
হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন কত গর্জিয়াস একটা ওড়না।
আচ্ছা আচ্ছা, ফুল গর্জিয়াস দেখেন একদম মাথা নষ্ট।
জি এগুলা চারটা কালার হবে, অনলি ফর চারটা কালার।
এগুলো কালার আছে না ভাই কটা ভাই? অনলি চারটে কালার আছে দেখেন, এই আর একটা দেখেন।
হ্যাঁ এই যে চারটা কালার, চারটা কালার।
আচ্ছা আচ্ছা, এই আর একটা চারটে কালার দেখেন মাশাআল্লাহ।
হুম
কালারগুলো প্রত্যেকটা থ্রি পিসে আপনার ক্যাটালগ সেম তাই তো ভাই?
তারপরে আমি হ্যাঁ প্রতিটা থ্রি পিসে আপনার ক্যাটালগ।
ক্যাটালগ ম্যাচিং।
হ্যাঁ তারপরে আমি এই যে তাওয়াক্কালের একটা মাল দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই হুম হুম এই যে তাওয়াক্কাল হ্যাঁ ভাই, আচ্ছা, এই দেখেন
হ্যাঁ এটা আপনার ফুল বডি কাজ হবে। এই যে দেখেন ফুল বডিতে কাজ করা আছে, দেখেন গলার অংশটা, প্যানেলের অংশটা, আর এটার ওড়নাটাও আপনার কাজ হবে সাইডে কাট ওয়ার্কের মধ্যে।
ফুল বডিতে দেখেন কাজ করা আছে দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখছেন? আচ্ছা, গর্জিয়াস কাজ করে তাই তো ভাই?
হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা।
আচ্ছা, আজকে ডিসকাউন্ট দেবেন না ভাই?
হুম, ডিসকাউন্ট বলতে ভাই কেউ যদি বিশ পিস লোন নেয় বা বিশ পিসের উপর মাল নেয় আমাদের কাছ থেকে, তাহলে তাদের ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায়।
এই যে দেখেন দেখ, হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি দেবেন চৌষট্টি জেলায়।
হ্যাঁ, এবং এটার সাথে আপনি দুইটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
দুইটা কালার, হ্যাঁ যোগাযোগ করতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, আর তাওয়াক্কালের আরেকটা কালার দেখাচ্ছি, এটার সাথে একটা ক্যাটালগ বই পাবেন।
এই দেখেন আরেকটা দেখেন কালারগুলো দেখেন।
ভাই ক্যাটালগ বইটা দাও।
হুম হুম, ক্যাটালগ বই পাবেন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে একটা ক্যাটালগ, এবং এটার কালার থাকবে অনলি ফর ছয়টা।
তাক হ্যাঁ ভাই।
হ্যাঁ, তাওয়াক্কাল ব্র্যান্ড
আচ্ছা ভাই, আপনারা এত কালেকশন মূলত পান কোথা থেকে ভাই আপনারা ভাই?
ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই, সব নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরি তাই তো?
এই যে দেখেন কালেকশন, হুম, দেখেন ফুল বডি কাজ করা এবং প্যানেলটা দেখেন বোরিং এর মধ্যে কাজ করা থাকবে।
এই জন্য এই যে দেখেন আরেকটা দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ। এটা কি হাতার অংশ নাকি?
হ্যাঁ, এটা হাতার কাজ, নিচেরটা হাতার কাজ।
এটা হচ্ছে হাতার অংশ। আচ্ছা আচ্ছা, নিচেরটা হাতার অংশ দেখেন, ফুল বডিতে দেখেন একদম গর্জিয়াস কাজ করা ভাই, দেখতে ভাই।
জি, আর এটা আপনার এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়না কাজ করা থাকবে এবং দুই সাইডে হ্যাঁ বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ থাকবে।
এই যে দেখেন আরেকটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন গর্জিয়াস কাজ করা দেখেন, দেখছেন একদম মাথা নষ্ট কালেকশন। হুম হুম, কাট ওয়াট করে। ওড়নাটা কতটুকু আছে ভাই?
এবং এটা ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না আছে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
ওড়নাটার কয় হাত আছে? পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না আছে।
আর এটার সাথে একটা ক্যাটালগ বই পাবেন, এই যে ক্যাটালগ।
আচ্ছা, এই দেখেন ক্যাটালগ সেম তাই তো ভাই?
জি জি, হ্যাঁ, এবং এটার সাথে আপনি ছয়টা কালার পাবেন, অনলি ফর ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন কালারগুলো, ছয়টা কালার।
কেউ যদি চায় আমাদের কাছ থেকে তিনটা নিয়ে ব্যবসা শুরু করবে, হ্যাঁ এখান থেকে আপনি তিন পিসও নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, এখান থেকে তিন পিসে নিতে পারবে, তিন পিসে নিতে পারবে।
হ্যাঁ, এই যে কালার ছয়টা দেখেন, এই যে কালার ছয়টা, ঠিক আছে,
দেখেন দেখছেন এই যে কালারগুলো। আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখছেন, খুবই চমৎকার চমৎকার কালার দেখেন। আচ্ছা মাশাআল্লাহ, কালারগুলো তো ভাই খুবই গর্জিয়াস কালার, গর্জিয়াস কালারগুলো দেখেন।
হুম, খুবই গর্জিয়াস কালার। তারপরে আমি যাচ্ছি হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান দেখেন, দেখছেন এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান
হ্যাঁ, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান ইসের মধ্যে, জর্জেটের মধ্যে ফোর পিস।
ফোর পিস। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে গর্জিয়াস তো ভাই।
জি ভাই, দেখেন কত গর্জিয়াস কাজ করা থাকবে। জি, ফুলি গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো জর্জেটের ভিতরে হ্যাঁ ভাই, জর্জেট
এবং এটার এটা জর্জেটের ভিতরে, এটার ইনারের কাপড় দেওয়া থাকবে ভিতরে।
ফোর পিস।
হ্যাঁ, ফোর পিস। আর এই যে আপনার
আচ্ছা, এই দেখুন কাজগুলো দেখেন তো ভাই, একদম কাজই তো ভাই অনেক টাকা আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না দেখেন, তিনটা কালার হবে।
এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না। জি, এটার সাথে আপনি তিনটা কালার পেয়ে যাবেন, অনলি ফর তিনটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, এই যাচ্ছেন আপনার সালোয়ার তাই তো ভাই?
জি, এটা সালোয়ার, সালোয়ারও কাজ থাকবে ভাই, সালোয়ারও কাজ থাকবে।
সালোয়ারে তো কাজ করে, সালোয়ারে দেখেন কাজ করা আছে, কাপড় সালোয়ারের কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই,
এই যে কালারগুলো দেখেন, তিনটে কালার আছে হ্যাঁ ভাই।
জি ভাই, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন কালারগুলো দেখেন, দেখছেন বিনয় কালেকশন কালারগুলো দেখেন, এটা অনেক সাথে পাবে তাই তো ভাই?
আরেকটা আছে, এটা আপনার বিনয়ের, বিনয়ের কালেকশন। এই যে কালার গুলো দেখেন আগে, এটার সাথে আপনি ক্যাটালগ বই পাবেন। হ্যাঁ, দাও ওই দুইটা ক্যাটালগ বই নাও।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা কি থ্রি পিস বিনয়?
এটা বিনয়, এটা ইন্ডিয়ান থ্রি পিস, ইন্ডিয়ান সুতির মধ্যে।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন ইন্ডিয়ান সুতির ভিতরে
এই যে দেখেন ফুল বডি একদম বোরিং এর কাজ করা থাকবে, দেখেন।
ফুল বডিতে দেখেন বোরিং এর কাজ করা দেখেন, নিচের হাতায়ও কাজ করা তাই তো ভাই?
হ্যাঁ, হাতেও কাজ করা থাকবে।
দেখছেন মাথা নষ্ট কালেকশন একদম।
আর এই যে এটা ওড়না,
কালারগুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, দেখছেন এই যে ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাতে তো ভাই বোরিং এর কাজ করা ভাই।
মাশাআল্লাহ, এই যে ওড়না দেখেন, ওড়না পাঁচ হাত প্লাস হবে ভাই, দেখছেন? হ্যাঁ, ওড়না এটাও বোরিং এর কাজ করা, পাঁচ হাত প্লাস হবে ভাই।
আচ্ছা দেখছেন, আচ্ছা পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, তাই তো ভাই?
জি, এটা এটার সাথে আমাদের ছয়টা কালার থাকবে, ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা, এই ছয়টা কালার। হ্যাঁ হুম হুম, এখান থেকে সে তিন পিস নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, কেউ যদি চায় তিন পিস নেবে, সে তিন পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা, জি তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ভাই আপনারা দাম বলেন না কেন ভাই?
ভাই দাম বলি না, আমাদের খুচরা পাইকারি যারা আছে, খুচরা ব্যবসায়ী যারা আছে তাদের জন্য, তাদের সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা, হ্যাঁ তাই তো। আচ্ছা আচ্ছা, এই যে ক্যাটালগ, এই যে দেখেন ক্যাটালগ, ছয়টা কালার।
হ্যাঁ, এটার সাথে এই যে আপনি ক্যাটালগ বই পাবেন, এই যে ছয়টা কালার থাকবে।
হ্যাঁ
কেউ যদি প্রাইস জানতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
যোগাযোগ করবেন অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমি আরি কাজের মধ্যে একটা দেখাচ্ছি, এই যে আরি কাজের মধ্যে, জি
এই দেখেন আড়ি কাজের ভিতরে, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এটা ফুল বডি আরি কাজ থাকবে।
ফুল বডিতে, তাই তো ভাই?
হ্যাঁ, ফুল বডিতে থাকবে।
থ্রি পিস জগতে ইনশাল্লাহ সবই পাবে এই থ্রি পিস মেলাতে, তাই তো ভাই?
জি, সবই থ্রি পিস মেলাতে।
আচ্ছা আচ্ছা,
যদি নিত্য নতুন কালেকশন দেখতে চান অবশ্যই থ্রি পিস মেলার সাথে ভিজিট করবেন।
এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন ফুল বডি কাজ, যত ফ্রি হোক, হ্যাঁ, যত হেলদি হোক, যত লম্বা হোক, সমস্যা নেই।
এটা যত মোটা মহিলাই হোক হবে, তাই তো ভাই? এই যে দেখেন বডি, বডিতে হুম, এই যে বডি দেওয়া আছে, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন
আর এই যে ওড়নাও, ওড়নাও ফুল ওড়না কাজ করা থাকবে।
ওড়নাতেও কাজ করে নাকি ভাই?
জি, ওড়নাতেও কাজ করা থাকবে।
ওড়নাতেও কাজ করা দেখেন,
এই যে
এই যে দেখেন ওড়নাতে কাজ করা দেখেন, মাশাআল্লাহ। ওড়নাতে আড়ি কাজ করা, তাই তো ভাই?
হুম, আরি কাজ করা।
আড়ি কাজ করা দেখেন, এই যে দেখেন
হ্যাঁ, এবং এটার সাথেও পাবে ছয়টা করে কালার।
ছয়টা করে কালার। হ্যাঁ আচ্ছা, এগুলো রং উঠবে না তো ভাই?
হ্যাঁ, ছয়টা করে কালার। রং কস hundred percent guarantee.
Hundred percent guarantee.
বানানোর পরেও যদি কোনো সমস্যা হয় আপনি আমাদের কাছ থেকে এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবেন, তাই তো ভাই?
জি, হ্যাঁ, এই যে কালারগুলো,
আপনার এখান থেকে দেখা গেলো আপনার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মাল আছে, সেক্ষেত্রে দুইটা পাঁচটা প্রোডাক্ট থেকে গেছে, আপনি কি এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
জি অবশ্যই এক্সচেঞ্জ করে দেব।
এক্সচেঞ্জ করে নেবেন।
জি, কেউ ধরেন ছয়টা প্রোডাক্ট নিল, সে তিন পিস বিক্রি করতে পারলো, তিন পিস পারলো না, সেক্ষেত্রে সে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পারলো না, রানিং যে প্রোডাক্ট ওই প্রোডাক্টটা নিতে পারবে, তাই তো ভাই?
জি, রানিং প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন, দেখছেন খুবই গর্জিয়াস গর্জিয়াস কালারগুলো, ক্যাটালগ ম্যাচিং, তাই তো ভাই?
জি, ক্যাটালগ ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন, ওরে ভাই রং যখন না দেখছেন।
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে রং রাসিয়া।
আচ্ছা আচ্ছা, ফুল বডি
হ্যাঁ, ফুল বডি কাজ। যদি ইন্ডিয়ার মধ্যে সুতি খুঁজেন তাহলে থ্রি পিস মেলার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে হবে অবশ্যই।
জি, আর এটার ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না এবং ফুল ওড়না কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটা কি কাপড় ভাই এটা ভাই?
জি, এটা ইন্ডিয়ান সুতির মধ্যে।
এই যে ইন্ডিয়ান সুতির ভিতর দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, রং রয়েছে।
হ্যাঁ, দেখেন এটা হচ্ছে রং রাসিয়া, ব্র্যান্ডের নাম হচ্ছে রং রাসিয়া।
আচ্ছা আচ্ছা, দেখছেন ফুল ওড়নাতে তো কাজ করা ভাই, আবার কাটেরও কাজ করা আছে দেখেন।
ফুল ওড়নাতে কাজ করা থাকবে। হ্যাঁ, কাটওয়ার্কের কাজ থাকবে সাইডে, এবং সালোয়ার, হ্যাঁ সালোয়ার থাকবে আড়াই গজ, আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে স্যালোয়ার। হ্যাঁ স্যালোয়ারটা কতটুকু আছে ভাই? আড়াই গজ। স্যালোয়ারে তো জামা বানাইতে পারবে ভাই।
জি,
হুম আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ছয়টা কালার আছে দেখেন,
আর এটার সাথে আপনি ছয়টা কালার পাবেন। হ্যাঁ, ইন্ডিয়ান যত মাল আছে ছয় কালার আছে, সে চাইলে আমাদের কাছ থেকে তিনটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। অনলি ফর তিনটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এক পেটিতে তো ছয় পিস আছে, তাই তো ভাই?
হ্যাঁ, যেগুলোর মধ্যে ছয় পিস আছে সেগুলো আমাদের কাছ থেকে তিনটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আরে হুম,
আর একটা কালেকশন দেখাই ভাই, এই যে দেখেন,
তিনটা নিয়ে, তাই তো ভাই? এই দেখেন আর একটা কালেকশন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন অসাধারণ তো ভাই।
এই যে, জি খুবই অসাধারণ একটা ড্রেস, হুম, একদম লেটেস্ট মাল, একদম আজকের কালেকশন, আজকে নামাইছি আজকে।
দেখছেন যত খুবই দেখছেন একদম লেটেস্ট মাল ভাই, একদম দেখছেন। এগুলো কি একদম এ সপ্তাহের কালেকশন নাকি ভাই? আজকে প্রতিদিনই কি আপডেট আসে আপনার এখানে?
জি, প্রতি প্রতিদিন আমাদের আপডেট কালেকশন আসে।
প্রতিদিন আপডেট আসে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন,
আচ্ছা দেখেন, এই যে নিচেরটা হাতার অংশ দেখেন, হাতার অংশটা
হ্যাঁ হাতার অংশ, আর এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও আপনার কাজ করা থাকবে, সালোয়ারে বোরিং এর কাজ করা থাকবে।
এই দেখেন, স্যালোয়ারটাও কাজ করা দেখেন। হুম হুম, এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নাটা কি রে ভাই, একদম খুবই গর্জিয়াস দেখেন, একদম লেটেস্ট মালই ভাই।
আর এই যে দেখেন ওড়না ভাই, হ্যাঁ একদম দেখছেন জীবন্ত ফুটন্ত ফুল।
আচ্ছা, জীবন্ত ফুল ভাই, মনে হচ্ছে আজকে দুপুরে ফুটছে, তাই তো ভাই?
হ্যাঁ একদম জি হ্যাঁ। আর এই যে দেখেন ছয়টা কালার থাকবে, ছয়টা কালার, কালার ছয়টা দেখেন।
আচ্ছা, এই যে কালারগুলো দেখ, হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ডিপ সেটিং এর মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন কালারগুলো দেখেন, খুবই গর্জিয়াস গর্জিয়াস কালারগুলো দেখেন।
জি খুবই গর্জিয়াস কালার, এবং এটার সাথে একটা ক্যাটালগ বই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ বই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ এটার সাথে একটা ক্যাটালগ বইও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই,
এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার জমজম সুইস প্রিমিয়াম কটন।
হ্যাঁ হ্যাঁ, এই সব জমজম, তাই তো ভাই?
হুম আরো জি এগুলা সব জমজম।
এগুলো ভাই এটা দেখাই দিন তো ভাই, এটা দেখাই দিন তো ভাই।
হ্যাঁ এখান থেকে অবশ্যই দেখানো যাবে। এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন এখান থেকে সব হচ্ছেন জমজম কালেকশন, তাই তো ভাই?
সব জমজম কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলা আপনি দুইটা করে চাইলে দুইটা করে নিতে পারবেন, দুইটা করেই নিতে পারবেন।
দুইটা করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছেন জমজম।
এই যে দেখেন কালেকশন দেখেন, এটার নিচে আপনার ট্যাগ দেওয়া থাকবে জমজম সুইস লোন। এই যে দেখেন জি লেখাই আছে।
এই দেখেন জমজম সুইস লোন, তাই তো ভাই? লেখাই আছে, বডিতে লেখা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। ও ওড়নাটা দেখি ভাই,
আর এটার ওড়নাগুলো থাকবে পাঁচ হাত প্লাস থাকবে, পাঁচ হাত প্লাস প্লাস আছে।
পাক্কা পাঁচ হাত প্লাস আছে।
দেখেন এই যে দেখেন ওড়না,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, বুঝছেন? এটা কি কাপড় ভাই? এটা জমজম, হ্যাঁ, জমজম সুইস লোন।
এটা জমজম সুইস লোন। যারা সুতি চায় যে কোনো
আপনার এখান থেকে সর্বনিম্ন কত টাকা থেকে ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, পাঁচ হাজার টাকা দিয়ে অনলি ফর।
পাঁচ হাজার টাকা থেকে, তাই তো ভাই?
জি আরো আছে, আরো আছে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই এই দেখেন, এই এই দেখেন আরেকটা দেখেন, হুম,
আর এগুলোর সাথে আপনার প্রতিটার সাথে দুইটা করে কালার পেয়ে যাবেন, দুইটা করে কালার পেয়ে যাবেন।
দুইটা করে কালার পাবে, হ্যাঁ? দেখছেন কালারগুলো দেখেন, একদম খুবই মাথা নষ্ট।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর।
অন্যটা দেখেন, এই যে অন্যটা দেখেন, ওরে ভাই দেখছেন, এটা আড়াই ভরে পাঁচ হাত ভাই, তাই তো ভাই?
হ্যাঁ একদম পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত আছে।
এই যে এটার সাথে কালার পেয়ে যাবেন, এরকম কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এই এই দেখেন কালারগুলো দেখেন, এই যে কালার দেখছেন, হুম হুম, এই এই দেখেন আর একটা দেখেন, ওরে ভাই দেখেন, দেখছেন অসাধারণ দেখেন,
এই যে আরেকটা দেখাই, এই যে অসাধারণ, সব অসাধারণ আমাদের। হ্যাঁ হ্যাঁ আমি বলে দিচ্ছি দর্শক, আমাদের যে কাপড় আছে, যে প্রোডাক্টগুলো আছে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি।
জমজম, তাই তো ভাই? জমজম সুইস লোন। এই যে কোয়ালিটি ফুল, তাই তো ভাই? ভাইরা কিন্তু নিজেরা নিজস্ব কারখানা আছে, তাই তো ভাই? এই জন্য এত পরে এত কমিয়ে দিতে পারে। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখেন একদম এগুলো সব আছে ইন্ডিয়ান কালেকশন, তাই তো ভাই?
জি জি সব ইন্ডিয়ান সাইজ।
আর
এছাড়াও আমাদের কাছে রয়েছে কিছু অফারের কালেকশন।
এগুলো অফার নাকি ভাই? এগুলো এগুলো কি অফার দিয়েছেন ভাই?
হ্যাঁ এগুলো অফারের কালেকশন। হ্যাঁ এগুলো আপনার পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, চারশো থেকে পাঁচশো টাকা করে ডিসকাউন্টে থাকবে।
এই যে দেখেন অফার, হ্যাঁ পাঁচশো টাকা করে। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা রেখে, তাই তো ভাই?
এই দেখেন জি এটার একটা কালেকশন দেখাই, দেখেন এই যে দেখেন
হুম, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওরে এটা তো একদম খুবই গর্জিয়াস ভাই।
ফুল গর্জিয়াস।
এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা এটা দেখেন।
এটা হাতার অংশ নাকি ভাই? এটা ভাই এটা হাতার অংশ, দিল্লি বুটিক্স।
হ্যাঁ এটা হাতার অংশ, দিল্লি বুটিক্স।
হ্যাঁ দেখছেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, আচ্ছা এই যে ওড়নাতেও কাজ করে, হ্যাঁ ভাই, ওড়নাতেও কাজ করে দেখেন, দেখছেন?
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাতেও কাজ করা থাকবে। হ্যাঁ
আচ্ছা আল্লাহ, এগুলো এই থ্রি পিসটা দিচ্ছেন মাত্র পাঁচশো টাকা আপনি ডিসকাউন্ট দিয়েছেন, তাই তো ভাই?
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এই দেখেন কালারগুলো একটু দেখা দেন, কালারগুলো এই যে দেখেন, দেখেন দেখেন, মাত্র চারটা কালার দেখেন।
এই যে কালারগুলো দেখেন, এই দেখেন অনলি ফর চারটা কালার থাকবে। জি এই যে কালার দেখেন,
হুম হুম, এই যে কালারগুলো, চারটে কালার, তাই তো ভাই?
এই যে চারটা কালার। জি, এগুলো অফারে চলতেছে।
এগুলো অফারে চলতেছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন ভাই এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন করছে যাচ্ছে, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসবেন, থ্রি পিস মেলা।
হুম, থ্রি পিস মেলা, তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু।